শিশু পাচার রোধে সোমবার kaliyaganj রেল স্টেশনে লোকাল ট্রেনে তল্লাশি অভিযান চালালো জেলা শিশু সুরক্ষা ইউনিট। এদিন kaliyaganj স্টেশনে রাধিকাপুর তেলতা ডেমু ট্রেনে এই তল্লাশি অভিযান চালানো হয়। পুলিশকে সঙ্গে নিয়ে উত্তর দিনাজপুর জেলা শিশু সুরক্ষা ইউনিটের লিগ্যাল অফিসার অরূপ দে এই অভিযানের নেতৃত্ব দিয়েছেন। প্রলোভনের ফাঁদে ফেলে শিশুদের অন্য জেলা বা ভিন রাজ্যে পাচার আটকানোর উদ্দেশ্যে বাসস্ট্যান্ড এবং রেল স্টেশনে এমন তল্লাশি অভিযান চালানো হয় জেলা শিশু সুরক্ষা ইউনিটের তরফে।
এখানে আমাদের সঙ্গে অভিযান চালানোর উদ্দেশ্য হচ্ছে শিশু যেসব বাইরে চলে যাচ্ছে, আমাদের জেলার শিশু যারা বাইরে চলে যাচ্ছে তাদেরকে রেস্কিউ করা। আর ইললিগাল ট্রান্সপোর্টেশন বলে এটাকে, ইললিগাল ট্রান্সপোর্ট যাতে না হয়। আর আপনার হচ্ছে কি বলে ট্রাফিকিংও হয়ে যায় অনেক সময় বাচ্চারা, সেই ট্রাফিকিং যাতে না হয় তার ব্যবস্থা।
কিন্তু kaliyaganj স্টেশন না বা বাকি জেলা বিভিন্ন
আমরা এখানে Raiganj স্টেশন আজকে করেছি, বাস স্ট্যান্ড করেছি, প্লাস এর আগে 28 তারিখে করেছি, 30শে আগস্ট করেছি, আজকে করব, আবার 11 তারিখ ইসলামপুর ডালখোলা হবে। এর আগেও ইসলামপুর ডালখোলা হয়েছে।
কি মনে করছেন, কি কারণে এই ধরনের হচ্ছে?
কি কারণে না, এটা হচ্ছে আমাদের রেগুলার কাজের মধ্যে এটা একটা পার্ট।
মানে পাচারগুলো কি বা
না হচ্ছে, আমরা কাছে পাচ্ছি কিছু কিছু খবর, তো সেই জন্য আমরা এটা মেনলি স্ট্রেস দিচ্ছি যাতে আমার জেলার বাচ্চারা অন্য জায়গায় না চলে যায়, শিশুরা যারা আছে তারা যেন অন্য জায়গায় না যেতে পারে।